নমস্কার সকলকে, শারদীয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল পান্থনিবাস ডুয়ার্সে থেকে। এখন পান্থনিবাস ডুয়ার্সের এবছর দ্বিতীয় বর্ষ শারদোৎসব উদযাপনের। শ্রীবালাজির তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, আর বিশেষভাবে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই পান্থনিবাস ডুয়ার্স অধিবাসী বৃন্দর পক্ষ থেকে। এবছর দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষে এই এত সুন্দর আয়োজন, জাস্ট আমাদের ওপেনিং সেরিমনি শেষ হলো, বর্ণাঢ্য একটা অনুষ্ঠান হলো, মোর দ্যান 200 ফ্যামিলিজ, আমরা আশা করছি প্রায় 450, 400, 450 লোক তারা এই অত সুদূর দূর থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তারা পান্থনিবাস ডুয়ার্সে শারদোৎসব উদযাপনের জন্য এসে উপস্থিত হচ্ছে। ক্রমশ লোক আসছে। আজকে সবে চতুর্থী, এরপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার বেলা খাওয়া দাওয়া, প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান, নিজেদের মধ্যে হই হুল্লোড় অনেক কিছু হবে। কিন্তু মায়ের এই অপরূপ সুন্দর রূপ, যেখানে পান্থনিবাস ডুয়ার্সের পুজো কমিটির পক্ষ থেকে এত সুন্দর আয়োজন, এবং সেখানে বলতে গেলে আজকের দিনে আমি গেস্ট ইনভাইটি, তো সেখানে এসে খুব ভালো লাগছে। আগামী দিন এটা আরো বড় হবে এবং অধিবাসী বৃন্দদের শ্রীবালাজির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল এবং আপনাদের সকলকেও অনেক শারদোৎসবের শুভেচ্ছা ভালোবাসা রইল। ধন্যবাদ।